আপনাদেরকে যদি দেখাই, দেখেন আসলে লালবাগ এরিয়ার পরিস্থিতি। দেখেন হোটেলের কি অবস্থা, হোটেলের ভিতরে পানি, হোটেলের মধ্যে পানি, হোটেলের মধ্যে অনেক পানি, দেখছেন? এই হলো পরিস্থিতি। আপনাদেরকে যদি ঘুরে ঘুরে দেখাই, আসলে অবস্থা খুব সিরিয়াস। প্রত্যেকটা শাটার পানির নিচে, তার মানে অবস্থা খুব ভয়াবহ। খুলে লাও একবারে, অবস্থা খুব ভয়াবহ। আমি দোকানে ওইখানে গেছিলাম, দোকান দেখতে গেছিলাম।
আমার ভিডিও চলতেছে,
লাইক দিও, লাইক দিও।
লাইভ চলতেছে,
যে শহীদনগর পরিস্থিতি ভাই
পর্যবেক্ষণ করতেছে
দরকার তো একজন যে আমাদের
মানে
মানুষের সামনে।
শহীদনগর অনেকদিন পরে এরকম জিনিস হইলো।
অনেক অনেকে আছে আবার ঘুম আসতেছে যে আধা ঘন্টা পরে দেখবো রাস্তা পুরো ক্লিয়ার, সবাই বুঝতে পারবো না যে কি পরিস্থিতি। এখন এটা দেখলে বুঝতে পারবো যে শহীদনগর হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা বুঝতে পারছি আসলে মানুষ কত দুর্ভোগে ভোগান্তি করতেছে, কত কষ্ট করতেছে মানুষ।
হ্যাঁ
দেখেন না পুরো মুখে দেখেন।
পদ্মার পদ্মার স্রোতের মতো।
এ শুকুর ভাই, হ্যাঁ গোসল করবেন, হ্যাঁ মুখ দিবেন ওই ছিল তাইলে।
হ্যাঁ।
হ্যাঁ
ফেসবুকে আবার একটা আরেকটা লাইভ করবো, বুঝছো? তুমি কিছু বইলি আমি এক মিনিট ঘুমে দিয়ে আসছি।
ওকে ওকে।
সম্রাট ভাই,
হায় হায়, আমার ভাই যে কি করে বিস্তারিত
আমি তো আবার রুমের দিকে দোকান গেছি, তো ফার্মেসি দোকান আর পরে বলতেছে
আমার কমেন্ট আমার
অবস্থা খুব সিরিয়াস। তোমাদের দোকান তো উঁচা, ভালো আছে। অনেক দোকানের অবস্থা খুব ভয়াবহ। লাইভই চলতেছে।
দাঁড়াও,
আমাদের শহীদনগর অবস্থা খুব সিরিয়াস। আমি দেখাইতেছি দুই পাশ থেকে শহীদনগর যে কি পরিস্থিতি। লালবাগ এরিয়া পানির নিচে, লালবাগ এরিয়া পানির নিচে আছে এখন। মানুষ আসলে কতটা দুর্ভোগে আছে, পানি আসলে পর্যাপ্ত পরিমাণ নামার জায়গা না থাকার কারণে মানুষের এই অসুবিধাগুলো হচ্ছে আর কি।
তাই না? দূরপুরো ভাইয়া,
হুম।
দূরপুরো।
সামনে তো যাইতেই হবে পানিতে।
আমি ওই দিক দিয়ে, আমার বাসা এটাই, আমি ওই দিক দিয়ে যাবো।
হ্যাঁ, তাহলে দিকে যাও গা। মানুষের যে দুর্ভোগ, দুর্ভোগের যে অবস্থা মানে শেষ নাই, এরাই আসলে জনগণ দেখতে পায়।
বর্ষা হয়ে গেছে লালবাগ শহীদনগর, এখন বর্ষা হয়ে গেছে লালবাগ এরিয়া। দেখেন পরিস্থিতি খুব ভয়াবহ, অনেক দোকান পানির নিচে তলিয়ে গেছে, অবস্থা খারাপ। যেই এলাকা মানে একটু নিচু, সেখানের অবস্থা আপনাদের আসলে বলে বোঝানো যাবে না। মানে মেন সমস্যা হচ্ছে পানিটা তাড়াতাড়ি নামতে পারে না, দ্রুত না নামার কারণে এই অবস্থা হচ্ছে।